শরীরের পাপীকে মারা যায় হত্যা মারা যায় না মারতে হবে সরকারিভাবে হত্যা করতে হবে তিন শ্রেণীর পাপিকে তবে দুই শ্রেণীর পাপীর বেঁচে যাওয়ার পথ আছে তিন শ্রেণীর পাপীকে হত্যা করতে হয় তার এক শ্রেণীর পাপী বলছে যে আমি কোরআন মাজিদ মানি না সরকারিভাবে কে হত্যা করতে হবে কেন ও বলেছে কোরআন মাজিদ আমি মানি না তো একে ফাসিতে নিয়ে যাওয়া হয়েছে সরকারিভাবে ফাঁসীর মঞ্চে দেওয়া হয়েছে টান্ডান তাহলে বোঝাতেতে ভুলেছে ভুলেছে আমার ভুলে যাব কথা ফিরিয়ে নিলাম কোরআন মাজিদ আল্লাহর বিধান কোরআন মাজিদ আল্লাহর দেওয়া গ্রন্থ ওকে নামিয়ে নিতে হবে কিন্তু পাপটা ছিল তার হত্যার যোগ্য কিন্তু তার নিজের কারণে আবার কি হলো ফিরে আস আপনি যদি আমাকে হত্যা করেন আমার বাপ মা আপনাকে হত্যা করে নেবে তার নাম কেসাস তো আপনি আমাকে হত্যা করেছেন এখন আমার বাপ মা আপনাকে হত্যা করার জন্য সরকারিভাবে বলা হয়েছে মঞ্চে আপনাকে নিয়ে যাওয়া হয়েছে শুনি মঞ্চে ফাঁসি মঞ্চে এখন আমার বাপমা বলছে মাফ করে দিলাম মাফ করে দিলাম না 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 আমরা কেশাস নেব না মাফ করে দিলাম আমরা কেশাস নেবো না মাফ করে দিলাম এখন আপনাকে মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে কেননা মাফ করে দেওয়া আপনার ব্যাপার ছিল পাপ ছিল হত্যার যোগ্য তিন বিবাহ করার পরে জেনা করলে তাকে হত্যা করতে হবে ফাঁসি দিতে হবে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে পৃথিবীর এমন কোনো বিধান নেই যে বিধান দিয়ে তাকে বাঁচাতে পারা যায় বাঁচানোর কোনো পথ নেই যে মেয়েটা এসে বলল যে তাই হেরে নিয়ে রসুল্লাহ আল্লাহ রসুল আমাকে পবিত্র করেন একটা মহিলা এসে বলছে তো আল্লাহ রসুল বলছেন হির যেই বাড়ি ফিরে যাও ওশতাক ফেরিল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাও তুমি এলাইয়ে তোবা করো আল্লাহ তোমার পাপ ক্ষমা করে দিবেন তখন মহিলাটা বলছে দূরত্ব ধোনি মালিক ও মাজুল মালিকের বিচার না করে তাকে ফিরিয়ে দিয়েছিলেন সেইভাবে আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন হবলা হভলামিনাস জেলা আমার পেটে সন্তান আছে অবৈধ সন্তান বিচার করে দেন আমি ফিরে যেতে রাজি নই তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে ইর যাই হাতা বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসে বিচার করে দেন। তো হলে চলে গেল মুসলিম গ্রন্থে এসেছে যে সবে মাত্র বাচ্চা জন্ম নিয়েছে সেই বাচ্চাকে তেনাতে জড়িয়ে নিয়ে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে রাসুলের দরবারে এসে বলছে এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন অবস্থা দেখে তো আল্লাহ রসুল একবার অবাক আল্লাহ রসুল যখন বাচ্চা দুধ ছেড়ে দিবে নিয়ে বিচার করে দেব মহিলা বাচ্চা নিয়ে বাড়ি চলে গেল দুই বছর বাচ্চাকে দুধ খাওয়ালো দুধ মা প্রমাণের জন্য দুই বছর সময় সীমা মায়ের দুধ বাচ্চা খাবে যতদিন বুকে দুধ আছে দুই বছর তিন বছর চার বছর তাতে আসে যায় না দুই বছর পরে যখন বাচ্চা বিচার নিয়ে এসেছে তখন বাচ্চার হাতে একটা রুটি আছে এক টুকরা এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে এখন মহিলা এসে বলছে দেখেন আমার বাচ্চা দুধ ছেড়ে দিয়েছে বিচার করে দেন দেখছেন অর্পরকালের ইচ্ছে আল্লাহ নবী বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে দিলেন বললেন যাও তুমি বাচ্চাটা লালন পালন করো আর বললেন সঙ্গী সাথী মাঠে নিয়ে যাও বাহ ফের গর্ত করে তাকে মাটিতে বুক পর্যন্ত পুঁতে দাও চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মেরে মেরে তাকে মেরে ফেলো বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে আমরা চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম খালিদ বলছেন আমি তার মুখের উপর একটা পাথর মারলাম পাথরটা তার মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিঁটে আমার গায়ে এসে লাগলো খালিদ তাকে গালি দিয়ে বসলেন কি ভাষায় গালি দিলেন গালি গালিতে বসলেন ছিচি ছিঁচি একজন জেনাকারিনী মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো আল্লাহ রসুল বাকিসো বলছেন না বা তুমি একে গালি দিও না লগাত তাবত দাওতান মজায় উসমক লাগোবেরা নাও এই মহিলা আল্লাহর দরবারে এত ক্ষমা ভিক্ষা চাইছে এত কান্নাটি করেছে পাপী থেকে পাপী বড় থেকে বড় পাপী যদি এইভাবে তোবা করে তাহলে তার পাপ ক্ষমা করা হবে খালেদ একে গালি দিও না হাদিস বুখারী মুসলিম ওই যে কথা বলছে তোমরা যারা দায়িত্ব পালন করছো শুনতে পাও না রংপুরের সাথে লাগা দিনাজপুর কবে যেন রংপুরে প্রোগ্রাম করলাম দুই রাত বা তিন রাত হচ্ছে আশি জন পাহারাদার ঠিক করেছে আশি জন আর তিরিশ জন হচ্ছে মহিলা পাহারাদার মানুষ তো ধরোর কথা পিপিলিকা এদিক থেকে ওদিক যেতে পারবে না হাই স্কুলের হেডমাস্টার জিম্মেদারি নিয়েছে যত আনসার বাহিনী এলাকা আছে সবকে ডেকে নিস সবাই পাহারা দিচ্ছে পনেরো বিশ জন দুই গাড়ি পুলিশ এসেছে আমি এখানে কথা বলছি নিজের করে তাহলে এখানে কথা হবে তো আপনারা যারা আমাদেরকে দাওয়াত দিলেন এরকম আমরা কি মগের মল্লুকের মানুষ জঙ্গলের মানুষ নাকি আমরা জঙ্গল থেকে উঠে এসেছি এখানে হইচই করে চলে যাব আর এমন কাজ করতে হবে না দাওয়াত আগে যেভাবে দিয়েছিলেন আরও পাঁচজনকে দাওয়াত দিবেন আসবে বক্তব্য দিবে চলে যাবে না চেনা থাকলে আবার চিনে নেন আমি আব্দুল ইসব আমাকে ডাকলে অনেক প্রস্তুতি লাগে আমি একটা সাধারণ মানুষ মুচিদের ডাকলে আসবো যদি চা আসতে সময় লাগে মুচি দিয়ে ডাকলেও আসবো ম্যাথর মুচি দিয়ে পাঠিয়ে দেবেন রাজা সাহেব আপনাকে ডেকেছে আমি চলে আসবো কিন্তু ব্যবস্থা থাকতে হবে বড় মানুষ লাগে না আমি হলাম কচুর পাতার পানি চাপাইনগঞ্জের ভাষাতে আমি কি কচুর পাতার পানি যেটা একটু বাতাস এলো টলম করে পড়লো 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 আমার নিচে কিছু নেই আমি ভিত্তিহীন মানুষ আল্লাহর বিশেষ সাহায্যে চলি এই ছেলেরা প্রতিষ্ঠানের ছেলে যারা আছো বড় ছেলে আছে কিনা এখান থেকে পাহারা দাও তো শেষ পর্যন্ত দেখো তো যে পিছন দেখতে হাঁটো যারা ছোটাছুটি করছে দৌড়াদৌড়ি করছে গল্প করছে এদেরকে ঠেকাতে পারো কিনা যারা আপনারা শিক্ষক আপনাদের ছেলে একটু আপনারা মুখে কথা বলবেন না সবাইকে হাতের ইশারে দিয়ে ঠেকানোর চেষ্টা করবেন আমি এখানে যেটা দেখাতে চেয়েছি সেটা বুঝতে পেরেছেন না আল্লাহর নবী বুঝতে পেরেছেন যে লোকটার পাপ ক্ষমা হয়ে গেছে আল্লাহ নবী নিজে তার জানাজা দিয়েছেন কাফন দাফন করেছেন তো কই তাকে তো বলতে পারলেন না যাও তোমার পাপ ক্ষমা হয়ে গেছে তোমার বিচার হবে না আমি এই কথাটা মূলে বলতে চেয়েছি পৃথিবীর সবচেয়ে বড়ো মানুষকে বলেন তো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথমে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতে ঢুকবেন যখন উনি দরজায় গিয়ে আঘাত করবেন তো ভিতর দিকে একজন ফেরস্তা দাঁড়িয়ে আছেন সেই দিন থেকে যেদিন তৈরি করেছেন ফেরস্তা পিছন ভিতর থেকে বলবেন কে তখন মোহাম্মদ বলবেন আমি মোহাম্মদ তখন উনি বলবেন যে শুধুমাত্র আপনার জন্য দরজটা দরজাটা খোলা হবে এই আদেশ দিয়ে আমাকে এখানে দাঁড় করা হয়েছে আপনি ছাড়া এই দরজা আর কারোর জন্য খোলা হবে না ইনি মোহাম্মদ সাল্ল্লা সাল্লাম পৃথিবীর সবচেয়ে বড় মানুষ একটু বলতে পারলেন না যাও যে করেছো তো কি হবে তোমার পাপ ক্ষমা হয়ে গেছে আরে আমি নিজে জানাজা দিচ্ছি চিন্তা করো না তো তিনি এত বড় মানুষ তার পাপটা মাফ হয়ে গেছে বুঝতে পারার পরেও শাস্তি মাফ করতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে বেঁচে থাকার পৃথিবীতে কোনো পথই নেই তো কোন তো আর ওই দোকানে বসে যেটা করেছিলেন সেটা নয় দোকানেরটা দোকানের চেয়ে ভারী এইটা আব্দুল সাহেব কিভাবে বলেন একটু বুঝিয়ে বলেন তো আহা যে না কার সাথে জড়িত আল্লাহর সাথে আল্লাহকে বলেন ভুল হয়েছে উনি মাফ করে দিবেন কিন্তু আরে ঠিকই বলেছ তুমি ওই চেয়ারম্যান আসলেই খারাপ তো এইটা পাপ কার সাথে লেগে গেল এবার চেয়ারম্যানের সাথে এখন তো আর হজ করে ক্ষমা হবে না এখন তো তোবা করে ক্ষমা হবে না চেয়ারম্যানের হাত ধরে বলতে হবে দোকানে বসে আপনার একদিন বদনাম করেছিলাম দয়া করে আমাকে মাফ করে দেন অন্যথায় বিচারের মাঠে এই পরিমাণ নেকি দিতে হবে নেকি নেয়ার পাপ নিতে হবে ফলাফল যার নাম হবে এর নাম বিচার নেশাদার দ্রব্য পান করলে দুনিয়া বিশ্বাস্তি আছে আশি লাঠি কেউ যদি কারোর প্রতি অপবাদ লাগায় এই ছেলেটা জেনা করেছে এ মেয়েটা জেনা করেছে তাকে সমাজে এ করার জন্য হেউ করার জন্য মিথ্যে একে আশি লাঠি পিটাতে হবে যে অপবাদ লাগিয়েছে তাকে আশি লাঠি পিটাতে হবে জাহান্নামও হতে পারে জান্নাতে হতে পারে অপবাদ খুব খারাপ জেনাতে সাক্ষী লাগে চারটে আমি বললাম কাজী সাহেবকে কাজী সাহেব আপনার যে বিবাহ করা খাতাটা আছে ওই খাতার পাতাটাকে টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে হ্যাঁ আপনি এত বড় কথা বলছেন আমার রেজিস্ট্রির খাতার টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে ইন্নেলা হে ও ইন্নেহ আপনি খেপছেন কেন আল্লাহ নবী বলেছেন বিবার জন্য দুজন সাক্ষী লাগে বিভার জন্য দুজন সাক্ষী লাগে আর জেনা প্রমাণের জন্য কয়জন লাগে চারজন তো আপনার খাতাতে সাক্ষীর জায়গায় চারটা না দুইটায় তুলে চারটে তা আপনি বাপের উপস্থিতিতে বিবাহ দিলেন তো এটাকে আপনি জেনা প্রমাণ করছেন থেমে গেছে তো চারটা সাক্ষী কেন নতুন ভাবে খাতা ছাপাতে হবে এই খাতা চলবে না সরকারি ব্যাপার হ্যাঁ সেটা কথা তাহলে চাকরি বাদ এটা করবেন না বলে কে রেস্ট্রি করাবে ভূতে করাবে তাতে সেটা আপনার কেন চান সে চিন্তা আপনার কেন কে করাবে সে চিন্তা আপনার কেন হিন্দু করাবে ও নাম ঠিকানা লিখার কাজ নাম ঠিকানা লিখে দিবে মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম চারজন সাক্ষী বিবাহতে পেশ করা হারাম আল্লাহর রসুল বলছেন দুইজন আর খাতা বলছে কয়জন চারজন চারজন সাক্ষী লাগে কি প্রমাণ করতে জেনা প্রমাণ করতে অবাক খাতা শরীর ধ্বংস হয়ে আছে মহান আল্লাহ বলেন পৃথিবীর মানুষ নেশাদার দ্রব্য পান করা জুয়া খেলায় অংশগ্রহণ করা মূর্তি আস্তে যাওয়া লটারি ক্রয় করা শয়তানের কাজ তোমরা বেঁচে থাকো মহাপাপ যদি লেগে যায় চল্লিশ লক্ষ টাকা দে বিশ টাকা দিয়ে লটারি কিনলেন তবা ছাড়াই পাক ক্ষমা হবে না হবে কিনা সে আল্লাহ ভালো জানে লটারির পাপ মহাপাপ চলেন এবার আপনাকে প্রথমে দেখাই অবাক পাপের গতি একটা তো দেখালাম সুদ অবাক গতি এক আল্লাহর নবী বলেন ইস্তানেবুল খামরা ফাইল খাবায়েস পৃথিবীর মানুষ মদ খাওয়া থেকে বেঁচে থাকো নিশ্চয় এটা হচ্ছে পাপের মা এমন কোনো দুনিয়াতে পাপ নয় যেটাকে পাপের মা বলা হয়েছে শীত পাপের মা নয় বাপ মায়ের অবাধ্য চলা পাপের মা নয় মিথ্যে সাক্ষী দেওয়া পাপের মা নয় সুদ খাওয়া পাপের মা নয় কিন্তু মদ খাওয়া পাপটা হলো পাপের মা 2 ওয়ালা তাসরাবন খামরান ফাইনা রাসুল ফাহসা পৃথিবীর মানুষ মদ খায়োনা নিশ্চয় এটা হচ্ছে পাপের মাথা 3 ওয়ালা তাসরামিল খামরা ফাইনাহু মফতাহু শাররে পৃথিবীর মানুষ মদ খায় না এটা হলো পাপের চাবি এক অংশ শেষ হলো বক্তব্যের আর কোন পাপ এরকম পাবেন না মদ খাওয়ার একটা হাদিস হলো এটা হলো পাপের চাবি একটা হলো এটা পাপের মাথা একটা হলো এটা পাপের মা দিয়ে আল্লাহ নবী বুঝাতে চেয়েছেন মদ খাওয়া পাপ এমন পাপ যা দিয়ে সব পাপ করা যায় যখন মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে তখন মার সাথে জেনা করবে সব পাপ করতে পারবে তার নাম মদ এক অংশ শেষ করলাম